ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে ব্রেক পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার যে সবাই সরে যান আপনার দেখতো বাস বারবার বলা দিচ্ছে আমরা সবাই সরে যান কেউ থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

থকা পিছনে কিছু লোক যি গাড়ী গুলে আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচকে ফোন দিয়া হৈছে ভাই এবার গেটটা টান দেন তো লোকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকা বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কেভাবে সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলতে সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে বেরেক করতে বলেন ও ও পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সুন্দর গাড়ি ব্রেক করতে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো আর এই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই যে দেখিয়ে আহ আল্লাহ